আমরা আহতদের নিয়ে কাজ করছি, আমরা কোনো তাবেদারি দেখতে চাই না, আমরা এনসিপি নামক কোনো প্রতিনিধি থেকে দেখতে চাই না। এই যে লাঠি রয়েছে, এই লাঠি উঠবে তাদের শরীরে। প্রকৃত আহত জুলাই যোদ্ধাদের আমরা কষ্ট বুঝি, আমরা তাদের মর্ম বুঝি। এখনো শরীরে হাজারটি বুলেট রয়েছে, এখনো এক পায়ে ডিভাইস পরিহিত অবস্থায় আছি। আমরা কোনো মন্ত্রণালয় ঘুরঘুর করি না, আমরা কোনো তাবেদারিকে প্রশ্রয় করি না, আমরা কোনো তাবেদারি দেখতে চাই না, আমরা এনসিপি নামক কোনো প্রতিনিধি থেকে দেখতে চাই না। আমরা আহত জুলাই যোদ্ধারা স্বাভাবিক, আমরা বাংলাদেশের সম্পদ। আমরা স্পষ্টভাবে বলতে চাই, কারো যদি কোন ধরনের আহতদের নিয়ে ব্যবসা করার ইচ্ছা থাকে, আপনারা ব্যবসা খুলে বসেন, কিন্তু প্রকৃত অর্থে আপনারা আহতদের যদি প্রতিনিধিত্ব করতে চান, তাহলে আহতদের মাঠে আসতে হবে। আহতদের নিয়ে এক বছর কাজ করেছেন, আমরা দেখেছি কারা আহতদের নিয়ে কাজ করেছেন, কি কাজ করেছেন, কারা কতবার মন্ত্রণালয়ে গিয়েছেন, সচিবালয় গুড়গুড় করেছেন, আহতদের জন্য তারা প্রকৃত অর্থে কাজ করেছেন, আমরা দেখেছি। আজকে বাধ্য হয়েছি আপনাদের নিয়ে আবার রাস্তায় দাঁড়াতে, আজকে বাধ্য হয়েছি আপনাদের নিয়ে রাস্তায় দাঁড়াতে। প্রিয় সহযোদ্ধারা, আপনাদেরকে বলতে চাই, আমরা যারা রাস্তায় ছিলাম আপনাদের ভাতার ব্যাপারে অবরোধ করেছিলাম। আমি আপনাকে কেউ চিনলে আপনারা বলবেন জুলাই যোদ্ধারা এক হও, জুলাই যোদ্ধারা এক হও, জুলাই যোদ্ধারা এক হও, জুলাই সনদ চাই।
দিতে হবে, দিতে হবে।
কেউ যদি বিতর্কিত করার চেষ্টা করে, এই যে লাঠি রয়েছে, এই লাঠি উঠবে তাদের শরীরে। কেউ যদি বিতর্কিত করার চেষ্টা করে, এই জনসম্মুখে উন্মোচিত করব তারা কারা। আমরা রাষ্ট্রীয় স্বীকৃতি চাই, জুলাই আহতদের পক্ষে দাঁড়াতে চাই। আমরা জুলাই আহতদের পক্ষে রয়েছি, আমরা রাজপথের সৈনিক, আমরা আহতদের নিয়ে কাজ করছি। প্রকাশ্যে আপনাদেরকে দেখিয়েছি, স্মারকলিপি দিয়ে আসছি আমরা। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ে আমরা 10 সদস্য বিশিষ্ট স্মারকলিপি দিয়ে আসছি আপনাদের কল্যাণে, বাংলাদেশের কল্যাণে, আমাদের বেঁচে থাকার কল্যাণে, আমাদের নিজেদের বেঁচে থাকার কল্যাণে, এই বাংলাদেশের গণতন্ত্র সার্বভৌমত্ব রক্ষার কল্যাণে। প্রিয় সহযোদ্ধারা, অনেকে সহ্য করতে পারবেন না। আপনারা জানেন এরা কারা। এরা এক বছর ধরে যারা জুলাই আহতদের ব্যবসা বাণিজ্য করে, জুলাই আহতদের নাম বিক্রি করে বিভিন্ন ফায়দা লুটেছে, আমরা রাজপথে বাধার ব্যাপারে আন্দোলন করেছি, আমরা শাহবাগ অবরোধ করেছি। আমরা কোনো রক্তচক্ষুকে উপেক্ষা করি না, আমরা কোনো রক্তচক্ষুকে ভয় করি না। আমরা সাধারণ আহত জুলাই যোদ্ধাদের পক্ষ নিয়ে কথা বলি। আমরা প্রিয় সহযোদ্ধাদের জানিয়ে রাখতে চাই, প্রিয় সহযোদ্ধা, আপনাদের যে জুলাই যোদ্ধা ভাই গ্রামে না খেয়ে আছে, আপনাদের যে জুলাই যোদ্ধা ভাই এখনো ভাতা পায়নি, আপনাদের যে জুলাই যোদ্ধা ভাই এখনো অসহায়ত্ব আছে, আমরা তাদের হয়ে কথা বলছি, আমরা তাদের হয়ে প্রতিনিধিত্ব করছি, আমরা সারা বাংলাদেশে আহতদের প্রতিনিধিত্ব করছি। আমরা বলতে চাই, কোন তাবেদারি নয়, আসুন এক হয়ে আহতদের পক্ষে আমরা রাজপথে ছিলাম, রাজপথে থাকবো, রাজপথই হবে আমাদের ফয়সালা।